ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
আরে নগদ মিথ্যে।
এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে, আল্লাহু আকবার।
আরে নগদ মিথ্যে। তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে, তার এক নম্বরে আছে হুজুর।
জি না, কখনো নামাজ পড়তে আজান দিতে কোনো সমস্যা হয় নাই। তো 20 বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি। ফজরের আজান আমরা নিয়মিত দিতেছি। ফজরের আজান হয়তোবা আমার অ্যাবসেন্সে ছাত্ররা দেয়। আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি হাজী মোহাম্মদ মহসিন হলে দীর্ঘদিন যাবৎ বাস করি এবং নিয়মিত মসজিদে আজান দেই প্রতিদিন 5 ওয়াক্ত।
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা।
বলবো না, কি দেখবেন কি? আমার কি পরিমরের মতো জিনিসপত্র আছে?
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
ওড়না যদি কোনো মেয়ে যদি না পরে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়, পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়। ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে।
বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে, বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর, তোমায় আমায় মিলে কিরণমালা।
ও তোর ভার্সিটির মাল, ও তোর ভার্সিটির মাল।